Football শুধুই একটি খেলা নয়, এটা আবেগ, এটা নাটক, আর কখনো কখনো উদযাপনের এক অন্যরকম উপলক্ষ। বিশেষ করে যখন জয় আসে নাটকীয়ভাবে, তখন উদযাপনও হয়ে ওঠে আরও বর্ণিল। চ্যাম্পিয়ন্স লিগের প্রথম লেগে the loose স্টেডিয়ামে Benfica কে এক শূন্য গোলে হারানোর পর এমনই এক উৎসব করল Barcelona. ম্যাচের শুরুতেই দশ জনের দলে পরিণত হওয়া, অতীত ব্যর্থতার ভয় আর প্রতিপক্ষের দাপট, সবকিছু পেরিয়ে কাতালানরা জয় ছিনিয়ে নেয়। আর এই বিজয় উদযাপনে লিসবনের এক রেস্টুরেন্টে তারা অর্ডার করে সাতশো ইউরোর Burger, যা বাংলাদেশি মুদ্রার প্রায় এক লক্ষ টাকা। সাধারণত খেলোয়াড়দের কড়া Diet মানতে হয়, তবে দলের পুষ্টিবিদ এই বিশেষ জয়ের পর ব্যতিক্রমী অনুমতি দেন, আর সেই অনুমতি যেন স্বপ্নের মতো উদযাপনের রূপ নেয়। শেষ পর্যন্ত Barcelona ঘরের মাঠে Benfica কে তিন এক গোলে হারিয়ে সম্মিলিতভাবে চার এক ব্যবধানে QuarterFinal এ Ticket নিশ্চিত করে। তবে তার আগেই লিসবনের রাত সাক্ষী হয়েছিল এক অনন্য উদযাপনের, যেখানে Barcelona জয় উদযাপন করেছিল লাখ টাকার বার্গারে। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।